আমাদের টাঙ্গুয়ার হাওর ট্যুরের প্রথম সকালে হাওরের জলে ভেসে ভেসে সুন্দর পরিবেশের সাথে সকালের নাস্তাটা করে নিয়েছিলাম। দিনের সকালে টাঙ্গুয়ার হাওরের সুন্দর পরিবেশের সাথে আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলোই তোমাদের সাথে আজকে এই ভিডিওটিতে শেয়ার করব। এটা আমাদের টাঙ্গুয়ার হাওরের প্রথম দিন সকালের ভিডিও ছিল। গত শুক্রবার আগস্টের 15 তারিখে ভিডিও ছিল এটা। আমার এর আগের ব্লগটাতে তো তোমাদের সাথে টাঙ্গুয়ার হাওরে আসার মানে ময়মনসিংহ টু টাঙ্গুয়ার হাওর ট্যুরের ভিডিওটা শেয়ার করেছিলাম। টাঙ্গুয়ার হাওর ট্যুরের প্রথম সকালে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। তখন প্রায় সকাল 9টার মতো বেজে গিয়েছিল। সকাল 9টা, তবু এত পরিমাণে রোদ ছিল কি আর বলবো। আসলে হাওর জায়গাটা হয়তো খালি বলে এত বেশি রোদ, তবে বাতাসও কিন্তু বেশ ভালো পরিমাণে ছিল। তবে তখনও কিন্তু আমাদের বোটটা চালু হয়েছিল না। আমরা ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। একটু পরেই আমাদের বোটটা প্রথমবারের মতো চালু হয়ে গিয়েছিল। আর এর সাথে আমাদের টাঙ্গুয়ার হাওর ট্যুরটাও শুরু হয়ে গেল। এর সাথে আমাদের অনেক ভালো লাগছিল। আমরা একটু পরে নাস্তা খাওয়ার জন্য হাউস বোটের উপরে ছাদে চলে গিয়েছিলাম। হাউস বোটের উপরে ছাদের থেকে কিন্তু ভিউটা আরও বেশি সুন্দর লাগছিল। আমি আর আমার হাজবেন্ড, আমাদের ট্যুর গ্রুপের অন্যান্য যারা মেম্বার ছিল সবার সাথে হাউস বোটের উপরে নাস্তা খাওয়ার জন্য বসে পড়েছিলাম। সকালের নাস্তায় ছিল গরম গরম ভুনা খিচুড়ি, তার সাথে ছিল ডিম ভুনা, সাথে সালাদ আর চাটনিও দিয়েছিল। হাওরের চারিদিকে সুন্দর পরিবেশের সাথে এভাবে হাউস বোটের ছাদের উপরে বসে গরম গরম ভুনা খিচুড়ি খাচ্ছিলাম। এটা বলতে গেলে এক অন্যরকমের এক্সপিরিয়েন্স ছিল। আমার হাজব্যান্ডের প্রথমবারের মতো এই অভিজ্ঞতাটা হয়েছিল। সত্যি বলতে এই অনুভূতিটা কিন্তু অন্যরকম। আসলে খাবারটা কী দিয়েছিল, কি খেয়েছিলাম সেটাই মেন বিষয় না, আমরা যে একসাথে বসে এইভাবে সুন্দর পরিবেশের মধ্যে মানে অন্যরকম একটা অভিজ্ঞতা হচ্ছিল সেটাই কিন্তু বড় ব্যাপার। সাথে আকাশের মেঘগুলো আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। এমন সুন্দর পরিবেশ দেখতে দেখতে খাবার খেতে কার না ভালো লাগে। আকাশের মেঘগুলো যেমন ভেসে বেড়াচ্ছে, তেমনি আমরাও হাওরে ভেসে বেড়াচ্ছি। তার সাথে প্রচুর বাতাস ছিল, এত বেশি বাতাস ছিল যে ওয়েদারটা যতই রোদ থাকুক না কেন বাতাসের কারণে কিন্তু সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগছিল। এমন সুন্দর ওয়েদার আর সুন্দর জায়গা থাকলে তো ছবি না তুললে একদমই চলে না। আমরা অনেকগুলো ছবি তুলে নিয়েছিলাম, তা তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ারই করেছি। টাঙ্গুয়ার হাওরের প্রথম দিনের প্রথম সকালটাই আমাদের খুব ভালো কেটেছিল। নাস্তা খাওয়া শেষ হতেই আমাদের জন্য চা চলে আসে। আমরা হাওরের জলে বসে নাস্তা খাওয়ার পর এরপর হাওরের জলে বসে চা খাচ্ছিলাম। আমার তো চা খেতে ভালো লাগে না, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো অবশ্যই এটা জানো। তো সেদিনের এই সুন্দর পরিবেশ, হাওরের জলে ভেসে ভেসে চা খেতে ভালোই লাগছিল। সৌন্দর্যে বড় টাঙ্গুয়ার হাওরের আরও কিছু সুন্দর সুন্দর দৃশ্য চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
নিচে টাঙ্গুয়ার হাওরের জল, ওই পারে মেঘালয়ের পাহাড়, উপরে কত সুন্দর মেঘ। মানে ওয়েদারটা এত সুন্দর লাগতেছে সবকিছু মিলায়া, মেঘগুলো কত সুন্দর, সাথে মেঘালয়ের পাহাড় একটু একটু দেখা যায়।
আর থই থই করে টাঙ্গুয়ার হাওরের জল, অনেক জল। সুন্দর নৌকাও যাইতেছে এদিকে। অনেক সুন্দর একটা জায়গা, মানে পুরো দৃশ্যর মতো, মনে হয় কেউ ড্রয়িং করছে।
আমাদের হাউস বোটের জানালার পাশে বসেছিলাম, সেখানে বসে হাওরের সুন্দর জল, তার সাথে মেঘালয়ের পাহাড় থেকে শুরু করে আকাশের সুন্দর মেঘ, সব কিছু দেখতে খুবই ভালো লাগছিল। শহরের কোলাহল থেকে দূরে এমন পরিবেশে এসে সত্যি অনেক ভালো লাগছিল। টাঙ্গুয়ার হাওরের সুন্দর পরিবেশ দেখতে দেখতে আজকে তোমাদের সাথে আমার ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে ওয়াচ টাওয়ারে যে সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছি সেগুলো শেয়ার করব। আর আমার আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।